বিশ্বের সমস্ত ব্যক্তি চক্রান্ত করছে মাদ্রাসার বিরুদ্ধে। আপনি শান্তির বাংলায় বসে আছেন, আপনি টের পাচ্ছেন না। আপনার বাড়ি যদি আসাম হতো, আমার বাড়িটা যদি গুজরাট হতো, আমার গাঁও আমার গ্রামটা যদি হরিয়ানা হতো, পাঞ্জাব হতো, আজকে যদি উত্তরপ্রদেশ হতো, আপনি বুঝতে পারতেন টুপি দাড়ি পাঞ্জাবি নিয়ে রাস্তায় চলা কতটা কঠিন। কিভাবে ইমান ভারতবর্ষের মুসলমানদের বাঁচবে তার চিন্তা ফিকির আজকের ওলামারা করছে। সেই ওলামাদের সোহবতে থাকবেন, আর সন্তান জন্মগ্রহণ করলেই প্রথমে তার কানে আজান দেবেন। তার কানে আজান দেওয়ার পর একটু বড় হলে প্রথম প্রাথমিক শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা। কিসের শিক্ষা বলেন? কোরআন। প্রথমে হিপস, প্রথমে হাফেজ করিয়ে নাও। বাচ্চা হওয়ার পরে প্রথমে মাদ্রাসায় দিয়ে দাও। মাদ্রাসায় সে যখন হাফেজ হবে, প্রথমে সন্তান গিয়ে পাক এবং পবিত্রতা শিখে আসবে। কুড়ি বছর পঁচিশ বছর ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, লয়ার হবে, আইনজীবী হবে, কিন্তু কিভাবে পোশাক পরতে হয় ওটা জীবনে শেখা হবে না। ডাক্তার অনেক উচ্চ শিক্ষিত, আমি কোনো ডাক্তারকে অপমান করছি না, কিন্তু তার মধ্যে যদি ইসলাম না থাকে, কোরআন না থাকে, ও ডাক্তার ডাক্তারি করে বিবির কাছে রাত্রে ঘুমাতে যাবে, আর সকালবেলা উঠে কিভাবে গোসল করতে হয় সে জানবে না। নাপাক অবস্থায় উঠে পেশেন্ট দেখতে যাবে, কারণ তার মধ্যে কোরআনের কোনো ইলিম নাই। হাই স্কুলের মাস্টার অনেক শিক্ষিত, হাইলি এডুকেটেড, ইংলিশ পড়তে পারে, সায়েন্সের বড় টিচার, কিন্তু কোরআন জানে না, ইসলাম জানে না, কোনোদিন ইসলামের চর্চা তার মধ্যে ছিল না। ও কলেজ ইউনিভার্সিটি হাই স্কুলে গিয়ে পেশাব করার সময় কখনো বসবে না, আর পেশাব করে কখনো লজ্জাস্থান ধুইবে না। ও জানে আমার কাছে পাক আর নাপাক দুটোই সমান। কিন্তু ছেলে যখন মাদ্রাসায় যাবে, কোরআন পড়ার আগে উস্তাদ তাকে প্রথমে পাক এবং পবিত্রটা শিখিয়ে দেবে। আগে পাক হও তবে মুসলমান বলে দাবি করবে। গরুর মতো গাধার মতো খাচ্ছে, শুকরের মতো শুচ্ছে, আর ছাগলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে বলছে আমি মুসলমান। মুসলমান তুমি চেনো? মুসলমান সে এক সেকেন্ড নাপাক থাকে না, যে এক সেকেন্ড নাপাক থাকে না। পেশাব করে বার হয়ে সঙ্গে সঙ্গে উজু করে নেয়, পেশাব করে পানি নেয়, বিবির কাছ থেকে উঠে এসে নাপাক অবস্থায় সঙ্গে সঙ্গে ফরজ গোসল করে নেয়। কারণ ও ভাবে এই পৃথিবীতে হয়তো আমাকে আল্লাহ শেষ সুযোগ দিচ্ছে, আর বাঁচার সময় নাই। কত যুবক ছেলে রাস্তাঘাটে মারা যায়, কত যুবক ছেলে তাদের স্বপ্ন ছিল ষাট বছর বাঁচবো, স্বপ্ন ছিল আশি বছর বাঁচবো। যুবকরা মরে না, মরে না। মালাকুল মউত বয়স দেখে, গোঁফ দেখে, দাড়ি দেখে, ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন।
আটপাড়া সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ মৃত্যুর ফেরেশতা যখন তোমার কাছে পাঠাবো, নির্দিষ্ট সময় যখন হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, সময়টা, মৃত্যুটা, হায়াতটা, মউতটা একটু আগিয়ে একটু পিছিয়ে আনবো না, যার যখন সময় আছে সেই সময় তাকে তুলে নেব। তোমার বাড়িতে মেহমান আসলে ফোন করে আসে, ব্যাংকে টাকা ঢুকলে এস এম এস চলে আসে, টাকা কেটে নিলে এস এম এস চলে আসে, ইলেকট্রিক মাস বিল তিন মাস পরে করে বিল ধরিয়ে দেয়। মালাকুল মউত যখন তোমার কাছে আসবে এস এম এস আসবে না, তোমাকে অ্যালার্ট করবে না। মসজিদে থাকলে তুলবে, মাজারে থাকলে তুলবে, বাজারে থাকলে তুলে নেবে, বিবির কাছে থাকলে, বাচ্চার কাছে থাকলে, পাক আর না পাক যে অবস্থায় থাকো তোমাকে যখন ধরবে, যাব না এই কথাটা বলার সুযোগ দেবে না। কি প্রস্তুতি নিয়েছো ভাই? বসে বসে ভাবুন, আমি মুসলমান বলে দাবি করছি, আজও পর্যন্ত আমার পোশাকটা পাক আছে কিনা। একটা যুবক বাইশ বছর মসজিদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, ওকে যদি বলি ভাই চলো না আসরের নামাজটা আদায় করবে, প্রথম কি বলে জানেন? হুজুর হুজুর কি খবর ভাই? সব ঠিক আছে, কিন্তু আমার লুঙ্গিটা, লুঙ্গিটা কি বলেন না, লুঙ্গিতে দু ফোঁটা মোবিল পড়েছে। কি পড়েছে বলো? পোড়া মোবিল পড়েছে, লুঙ্গি নাপাক। তা লুঙ্গি নাপাক হলো কি করে? তার মানে তুমি পেশাব করে পানি নাওনি। এই মাদ্রাসায় যারা পড়ছে, আল্লাহর কসম করে বলছি, ফজরে গিয়ে দেখো ওস্তাদ ডেকে দিয়েছে ফজরের নামাজের আগে, ওঠো, উঠে পড়া তৈরি করো। প্রত্যেকটা বাচ্চা ঘুম থেকে উঠেই প্রথমে বাথরুমে গেল, পেশাব হলো, পানি নিল, অজু করলো, আর পাক পবিত্র অবস্থায় এসে আল্লাহর কালাম নিয়ে বসে গেল। বলুন সুবহানাল্লাহ। যে কষ্টের পয়সাটা আপনারা দিয়েছেন এর হিসাব নেবেন না? আপনি দেখতে পাচ্ছেন না কি তৈরি হচ্ছে মাদ্রাসায়? বাচ্চারা সেখানে ফজরের নামাজের পরে আমরা সবাই যখন ঘুমিয়ে থাকি, তারা বসে প্রথমে ইয়াসিন শরীফটা পড়ে। গোটা বিশ্বের আলাম, বিশ্বের সৃষ্টির জন্যে, বিশ্বের সমস্ত মানবতার জন্যে এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা বসে বসে আমার এবং আপনার জন্য দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলেটা কোরআন নিয়ে যখন বসে গেছে, বসে বসে পড়তে শুরু করেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
আল্লাহ বলে, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, যে সমস্ত বাচ্চারা মায়ের কোল থেকে উঠে এসে বাবার আদরের সময় থেকে তারা এসে মাদ্রাসায় বসে অন্য কোনো চিন্তা ফিকির বাদ দিয়ে আমার কালাম মুখস্থ করার জন্যে, আমার কোরআনটা তাদের সিনার মধ্যে রাখার জন্যে ঘুমের আরামের বিছানাটা ছেড়ে দিয়ে পাক পবিত্র হয়ে প্রথমে দিনের শুরুতে ইয়াসিন নিয়ে বসে বসে তেলাওয়াত করছে, কিয়ামতের হাসরের ময়দানে আমি আল্লাহ পাক কথা দিলাম, নবীকে নবী শুনিয়েছে, মান করা আল কুরআনা ওয়া মিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। কোরআন ওয়ালার বাবা মায়ের মাথায় হাসরের ময়দানে আল্লাহ নূরের টুপি পরতে দেবে, নূরের পোশাক পরিয়ে দেবে। যে নূরের পোশাকের কারণে কোরআনের পাখির পিতা মাতার মাথায় নূরের টুপির তাজাল্লিতে গোটা হাসরের ময়দান সেদিন আলোকিত হয়ে যাবে। ছেলেকে ডাক্তার করলে, দামি মিশনে ভর্তি করলে কুড়ি হাজার টাকা বছরে চার্জ দিতে হয়, প্রত্যেক মাসে তিন হাজার টাকা দিতে হয়। তিন হাজার টাকা মাসের শেষে তুমি দিয়ে এসেছো, ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ছেলে বিশাল বড় অন্য কিছু তৈরি হবে। তোমার ছেলেটা মাদ্রাসায় এসেছে আল্লাহর কোরআন মুখস্থ করতে, ভেবে বলো মাসের শেষে কতবার তুমি হাফেজের কাছে গিয়ে পাঁচশো টাকা দিয়ে এসেছো, মাদ্রাসার কমিটিকে দু হাজার টাকা দিয়ে এসেছো, বলেছো মাওলানা আমার ছেলে আমি মরণের পরে ডাক্তার হোক আর মাস্টার হোক ইঞ্জিনিয়ার হোক, আমার জন্য কেউ কাঁদবে না, আমার জন্য কেউ হাত তুলবে না, আমার জন্য জানাজার নামাজটা কেউ পড়াবে না, কিন্তু আমার ছেলে আমার মরণের পরে চোখের পানি ফেলে কাঁদবে, আমার কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে হাত তুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এতটুকু দোয়া বলবে। যে ছেলে তার বাপের জন্য চোখের পানিটুকু ফেলতে পারে, আমার আল্লাহ ওই ছেলের দোয়াকে কবুল করে বাপ মায়ের কবরের আযাবটা তৎক্ষণাৎ হালকা করে দেবে। আজকের মুসলমানের হাতে কোরআন নাই, আছে? থাকলে আমাদের এই দুরবস্থা হতো না ভাই। কোরআন শিক্ষা করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ। এই ফরজ দায়িত্বটুকু বাপ যদি পালন না করে বাঁচার রাস্তা নাই। তাই মাদ্রাসাকে বুকে তুলে সন্তানকে মাদ্রাসায় পাঠিয়ে দিন। দুনিয়ায় জাহান্নাম, দুনিয়ায় ফিতনা থেকে বেঁচে যাবেন আর আখেরাতে জাহান্নাম থেকে বেঁচে যাবেন। বলুন সুবহানাল্লাহ। যে কোনো মুহূর্তে মালাকুল মউত এসে আপনাকে উঠিয়ে নিয়ে যাবে। যাব না, বয়স কম, দাড়ি ওঠেনি, দাড়ি পাকেনি, দাড়ি চেঁচেছি, নামাজ কাজা আছে, রমজানে রোজা মিস রয়েছে, এটা বললে ফেরেশতা আপনার জন্য এক বছর সময় হাতে নিয়ে আসবে? কি বলছেন? সবে বিয়ে করে বাসর ঘরে ঢুকেছে, স্বামী স্ত্রীকে বলছে আমি তোমার ছাড়া বাঁচবো না। স্ত্রী বলছে তোমার মতো স্বামী পেয়ে জীবন ধন্য। হঠাৎ করে দরজায় একটা আওয়াজ হলো, কে বাসর রাত্রে ডিস্টার্ব করছে? কে?
হঠাৎ করে দেখতে পাওয়া গেল স্বামীর বুকে শ্বাসকষ্ট শুরু হলো। বিবি বলছে, স্বামী কি হলো? আজকের আনন্দের রাত, ভালোবাসার রাত, প্রেমের রাত, সোহাগের রাত, কত আনন্দ এনজয় করব। স্বামী বলছে, উফ, বুকটা খুব যন্ত্রণা হচ্ছে গো। এখানে এখানে হ্যালো, এখানে হাত দিয়ে বসে আছে। তার একটু পরে বিছানায় শুয়ে পড়েছে। হঠাৎ ডাক্তার ডাকলো, ডাক্তার বলল হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক মানে কি ও আর বেঁচে আছে? ওর কোনো খবর নাই। এটা যিনি করতে পারেন তিনি কে? আল্লাহ। তুমি বিবি বাচ্চা সবার মায়া ত্যাগ করে আল্লাহ এবং রসুলের প্রেমটা মনের মধ্যে নিয়ে নাও, আল্লাহ এবং রসুল তোমার কেয়ামতের সাথী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুনিয়েছে বিবি বাচ্চা এগুলির মায়া দুনিয়ার ধোকা। কুল ইন কানা আবাউকুম ও আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ও আজওয়াজুকুম ও আশিরাতুকুম ও আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। দশ পারা সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে কুল ইন কানা আবাউকুম, আল্লাহ পাক বলছে যদি আল্লাহ এবং রসুলের মহব্বতের চাইতে তোমার পিতার ভালোবাসা তোমার মনের মধ্যে বেশি জায়গা পায়, তোমার স্ত্রীর ভালোবাসা আল্লাহ এবং রসুলের চাইতে যদি তোমার কাছে বেশি হয়, তোমার সন্তানদের ভালোবাসা আল্লাহ এবং রসুলের চাইতে যদি তোমার কাছে বেশি হয়, তোমার ব্যবসার ভালোবাসা, তোমার বিবির ভালোবাসা, জমি জায়গা ঘরের ভালোবাসা আল্লাহ এবং রসুলের চাইতে যদি তোমার কাছে বেশি হয়, তাহলে তুমি অপেক্ষা করো, অপেক্ষা করো, আল্লাহর আযাবটা নিজের চোখে দেখতে পাবে। বিবি তোমার ভালোবাসার আর কিছু করবে না, বাচ্চা তোমার আব্বা বলে ডাকার সুযোগ সেদিন ডাকবে না, সম্পদের পাহাড় থাকবে, তুমি ভোগ করতে নসিবে পারবে না। এগুলো পৃথিবীর বুকে তোমার জন্য আযাবের কারণ হবে। আর আল্লাহ এবং রসুল যখন তোমার কাছে জায়গা পাবে না, বিশ্বের কোনো জায়গায় গিয়ে তুমি সম্মান পাবে না। তুমি সব ছেড়ে দিয়েছ, এবার আল্লাহর দিকে ফিরে এসো, রসুলের দিকে ফিরে এসো। সামনে রমজান আসছে, তওবা করে মসজিদে ঢুকে পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরে নাও, রমজানটা করো, আদায় করো রোজাগুলো, আর কোরআনটা সই করে শিখতে না শিখে নাও। রাতের বেলা তাহাজ্জুদে সাহারির পূর্বে উঠে দুরাকাত তাহাজ্জুদ কেঁদে বলো, রব্বানা আমার মতো পাপী ব্যক্তি এই বিনপুর এলাকায় কেউ নাই, যত রকমের পাপ করেছি, মদ আমি খেয়েছি, জুয়া খেলেছি, ঘুষ খেয়েছি, জেনা করেছি, অন্যায় করেছি, সব পাপগুলো তুমি দেখেছ, সব তথ্য তোমার কাছে গোপন আছে, তুমি ক্ষমা করেছো। আজকে রাতে আমার মতো পাপীকে ক্ষমা করো, ভবিষ্যতে এমন ভুল আর করব না। আর এমন ভাবে কাঁদবে যারা, তারা কখনো জাহান্নামে যাবে না।
কান্না কোনোদিন চোখ থেকে এসছে জাহান্নামের ভয়ে? যদি আসে কোনোদিন নির্জনে অন্ধকার ঘরে বসে যদি কবরের কথা, হাসরের কথা, আখেরাতের কথা মনে করে চোখের যদি দুফোঁটা পানি পড়ে যায়, আল্লাহ তাআলা আপনার পাপকে ক্ষমা করে জান্নাতি বানাবে। বলুন সুবহানাল্লাহ। মোমেন তো সে কোনো পাপ যখন পাপের কথা মনে হয় সাথে সাথে আল্লাহু আকবার, আমার আল্লাহ তিনি দেখছেন, আমার আল্লাহ তিনি শুনছেন, আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এটা মোমেনকে তার বিবেক বাধা দেয়।